এসির আবিষ্কার সহজ কোনো প্রক্রিয়া ছিল না। আধুনিক এসির জন্ম হয় ১৯০২ সালে আমেরিকান আবিষ্কারক উইলিস ক্যারির মাধ্যমে। তার মূল উদ্দেশ্য ছিল একটি ড্রেসিং রুমের আর্দ্রতা এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, যাতে বইয়ের পাতাগুলো সঠিকভাবে সংরক্ষিত থাকে। ক্যারি বুঝতে পেরেছিলেন যে শুধু ঠান্ডা করা যথেষ্ট নয়, বাতাসের আর্দ্রতা নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য তিনি এমন একটি যন্ত্র ডিজাইন করেছিলেন যা বাতাসের আর্দ্রতা কমিয়ে দেয় এবং ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। আপনারা শুনে অবাক হবেন যে এসি আবিষ্কার হয়েছে ছাপাখানা কারখানায় কাগজপত্রের আর্দ্রতা রক্ষা করতে গিয়ে। ক্যারি তার যন্ত্রে কপার কিউলিং কয়েল ব্যবহার করেছিলেন। বাতাসকে কয়েলের মাধ্যমে পাস করানো হতো, ফলে বাতাস শীতল ও শুকনো হয়ে যেত। যদিও প্রথমে এটি শুধুমাত্র শিল্পজাত ব্যবহারের জন্য সীমিত ছিল, তবে ধীরে ধীরে এটি ঘরে ব্যবহারের উপযোগী হয়ে ওঠে। ১৯১৪ সালে ইলেকট্রিক ফ্রিজ এবং অন্যান্য কোম্পানি ক্যারির ধারণা অনুযায়ী বাণিজ্যিক এসি তৈরি করতে শুরু করে। পরবর্তীতে কয়েক দশকে রেফ্রিজারেন্ট ব্যবহার করে ঠান্ডা করার পদ্ধতি আরও বেশি উন্নত হয়। ১৯২০ সালে সিনেমা হলে এসি ব্যবহারের ফলে মানুষ গরমকালে আরামদায়ক পরিবেশে ভিড় জমাতে শুরু করে। ১৯৩০ সালের দশকে বড় বড় অফিস এবং ধনী পরিবারে এসির প্রচলন শুরু হয়। ১৯৫০-এর দশকে ছোট আকারে এসি বাজারে আসায় সাধারণ ঘরেও এটি ব্যবহৃত হতে শুরু করে। এর ফলে গরমকালে প্রতিটি ঘরই আরামদায়ক তাপমাত্রা বজায় রাখা সম্ভব হয়। এসি দুইটি অংশে বিভক্ত। ইনডোর ইউনিট ঘরের ভিতরে বসানো থাকে। এতে ফ্যান এবং কুলিং কয়েল থাকে। কুলিং কয়েল রেফ্রিজারেন্ট তরল ব্যবহার করে বাতাসকে শীতল করে। ফ্যানের মাধ্যমে ঘরের বাতাস কয়েলের মধ্যে দিয়ে যায় এবং শীতল হয়ে ফিরে আসে। ফলে ঘরের তাপমাত্রা কমে যায় এবং ঘর আরামদায়ক হয়ে যায়। আউটডোর ইউনিট ঘরের বাইরে স্থাপন করা হয়। এতে কম্প্রেসার এবং কন্ডেন্সার থাকে। কম্প্রেসার রেফ্রিজারেন্ট তরলকে চাপ দিয়ে সঞ্চালিত করে এবং কন্ডেন্সার গরম রেফ্রিজারেন্ট থেকে তাপ বাতাসে ছেড়ে দেয়। সহজভাবে বলতে গেলে এটি ঘরের গরম বাতাসকে বাইরে পাঠায়। ইনডোর এবং আউটডোর ইউনিটের মধ্যে রেফ্রিজারেন্টের চলাচল ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকের যুগে এসি শুধু ঠান্ডা বাতাস দেয় না, বরং আর্দ্রতা নিয়ন্ত্রণ করে, ধুলো ও জীবাণু ফিল্টার করে এবং আরামদায়ক পরিবেশ নিশ্চিত করে। ক্যারির এই উদ্ভাবন আমাদের জীবনধারায় এক বিপ্লব ঘটিয়েছে। ভিডিওটি লাইক, শেয়ার করে দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। আজকের যুগের এই এসিটা কিন্তু অসাধারণ একটা উদ্ভাবন।